কালকে রাতে একটা নিউজ দেখলাম যে ভারতের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামার আগে বিশাল একটা সুখবর পাচ্ছে। সেই সুখবরটা কি? সেটা হচ্ছে ঋষভ পান্ট। ঋষভ পান্ট ইনজুরিতে পড়ছে। ইনজুরিতে পড়ার কারণে সে বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা খেলতে পারবে না। এই জন্য বাংলাদেশের যেগুলো মিডিয়া আছে তারা এভাবে প্রচার করতেছে, এটা বাংলাদেশের জন্য বিশাল একটা সুখবর। এই যে জাসপ্রীত বুমরা ইনজুরিতে পড়ছে, তারপর ঋষভ পান্ট পড়লো, এই যে ইন্ডিভিজুয়াল ক্রিকেটার গুলো আছে এগুলাকে নিয়ে এভাবে নিউজ প্রচার করার কি আছে ভাই? ভারতের স্কোয়াডে যতগুলা ক্রিকেটার আছে তারা সবাই বিশ্বসেরা, আপনি কাকে রেখে কাকে বাদ দিবেন? এই যে রোহিত শর্মা বলেন, বিরাট কোহলি বলেন, হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং, তারপরে আপনার জাদেজা, অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী, প্রত্যেকটা ক্রিকেটারই ম্যাচ উইনার, প্রত্যেকটাই এক্স ফ্যাক্টর ক্রিকেটার। তাইলে মানে এইভাবে যে প্রচার করা হয় নিউজগুলা, এই নিউজগুলা যদি ভারতের কেউ দেখে তারা আসলে কি ভাববে বলেন? মানে তারা ভাববে যে আমাদের দেশের একজন ক্রিকেটার ইনজুরিতে পড়ছে, এইটা তাদের জন্য বিশাল সুখবর হয়ে গেছে। তাহলে কি দাঁড়ালো? মানে বাংলাদেশের ক্রিকেটকে আপনারা নিজেরাই ছোট করতেছেন। হ্যাঁ, নিজেরাই ছোট করতেছেন যে মানে তারা মনে করবে যে আমাদের দেশের যদি ভালো ভালো ক্রিকেটাররা ইনজুরিতে না পড়ে তাহলে বাংলাদেশ জিততে পারে না। তারা দোয়া করে যাতে ভারতের ক্রিকেটাররা ইনজুরিতে পড়ে, এরকম একটা অবস্থা। ভাই, তাদের স্কোয়াডের বাকি ক্রিকেটার গুলা কি মানে সবগুলা কচু? তারা কি খেলতে পারে না? তারা তো একাই 100 এক একজন ভাই। তো এই দুই একজন ক্রিকেটারকে নিয়ে এরকম করার কি আছে? আর একটা বিষয় হচ্ছে আপনার এই যে ঋষভ পান্টের যে ইনজুরির বিষয়, ইনজুরি যদি নাও হতো তাও কিন্তু ঋষভ পান্টের পরিবর্তে এখানে আপনার ওই যে কি বলে কেএল রাহুলই খেলবে বা খেলবে। কারণ হচ্ছে এই যে গৌতম গম্ভীরের প্রথম পছন্দ হচ্ছে কেএল রাহুল। কেএল রাহুল ইন্ডিয়া দলে বর্তমানে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে ফার্স্ট চয়েস। যদি ঋষভ পান্ট ইনজুরিতে নাও পড়ে কেএল রাহুলই এখানে খেলবে। সো এত মাতামাতি করার তো কিছু নাই ভাই। যদি ভারতের বিপক্ষে জিততেই হয় তাহলে হয় ভারতের সব ক্রিকেটারকে ইনজুরিতে পড়া লাগবে, আর একটা উপায় আছে যেটা, সেটা হচ্ছে বাংলাদেশকে ভালো ক্রিকেট খেলতে হবে। বাংলাদেশ যা পারে তার থেকে বেশি ভালো ক্রিকেট খেলতে হবে ভারতের বিপক্ষে জেতার জন্য। কে ইনজুরিতে পড়লো, কে কার কি হলো, এইটা আসলে দেখার বিষয় না। বাংলাদেশকে ভালোভাবে প্ল্যানিং করতে হবে, সেই প্ল্যানটা এক্সিকিউট করতে হবে। তারা কিভাবে জিতবে হ্যান ত্যান, তারা সুন্দরভাবে যদি খেলাটা শেষ করতে পারে অবশ্যই বাংলাদেশ জিতবে। এই যে ইনজুরি টিনজুরি নিয়ে হ্যান ত্যান এগুলা সুখবর, এগুলা ভাই সংবাদ মাধ্যমে প্রচার করে বাংলাদেশ ক্রিকেটের মান সম্মান নষ্ট করার কোনো দরকার নেই। আমরা বাংলাদেশের ক্রিকেট সাপোর্টার, আমরা আশা করি যে বাংলাদেশ এমনিতেই ভালো খেলবে। যত ভালো ক্রিকেটারই বিভিন্ন অন্যান্য দলে থাক, প্রত্যেকটা দলের বিপক্ষে বাংলাদেশ খুবই ভালো ক্রিকেট খেলবে এবং বাংলাদেশ ম্যাচ জিতবে, কাহিনী শেষ। কে ইনজুরিতে পড়ছে ওইগুলো দেখার বিষয় আমাদের নাই।